আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বরকাতুহু। আমি মোহাম্মদ আব্দুর রহিম। আমার ওয়াইফ মিসেস শাহনাজ পারভিন দীর্ঘদিন কিডনি রোগীর সমস্যা ছিল। গত মাসে ছয় তারিখে আমি ওনাকে এই স্যারের কাছে নিয়ে আসছি, হোমিওপ্যাথি চিকিৎসা দিয়েছি। তখন তার কিডনির অবস্থা ছিল নাইন পয়েন্ট ওয়ান ফাইভ। এক মাস চিকিৎসা হওয়ার পরে ওনার কিডনি গতকাল পরীক্ষা করার পরে রেজাল্ট আসছে ফোর পয়েন্ট সামথিং। তাতে আমি এক মাস ওষুধ খাওয়ার পরে অনেক সুন্দর রেজাল্ট পেয়েছি এবং দ্বিতীয় মাসের জন্য ওষুধ নিতে আজকে আসছি এবং ওষুধ নিয়েছি। এবং আমি দোয়া করি, স্যারের মঙ্গল কামনা করি, স্যার আরও ভালোভাবে চিকিৎসা করে আমার ওয়াইফ আরও সুস্থতা ফিরে আনে। আর আপনারা, আমি বিভিন্ন জায়গায় এলোপ্যাথি চিকিৎসা করছি, যেমন পাবনা করেছি, চাটমোহর করেছি, ইবনে সিনায় করছি।
আপনি প্রথম কোথায় চিকিৎসা করছেন?
ওনারা বলছে ডায়ালিসিস, কিডনি ডায়ালিসিস করতে হবে অথবা কিডনি ট্রান্সফার করতে হবে। তা আমার
সর্বশেষ কোথায় করছেন?
পাবনা, পাবনায় করেছি।
হুম।
ওনারা বলছে ডায়ালিসিস অথবা কিডনি ট্রান্সফার করতে হবে। তো আমার পক্ষে এত টাকা খরচ করা সম্ভব না, তাই আমি ওনার সন্ধান পেয়ে ওনার কাছে চিকিৎসা হওয়ার জন্য আসছি এবং আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা হোমিওপ্যাথি সম্পর্কে ভ্রান্ত ধারণা করবেন না, আপনারা স্যারের চিকিৎসা নেন, আপনাদের রুগী মাশাআল্লাহ অনেক ভালো হবে। আমি আশাবাদী, আপনারা চিকিৎসা নেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
না, অনেকে যে বলে হোমিওপ্যাথি কোনো রেজাল্ট আসে না, এগুলো
না, হোমিওপ্যাথি সম্পর্কে অনেকের ধারণা নাই, তাই অনেকে অনেকের ধারণা নাই, তাই হোমিওপ্যাথি খুব ভালো চিকিৎসা। আমি নিজে তার প্রমাণ, আমি তার নিজের প্রমাণ।
আপনি
আমি নিজে ওষুধ নিয়ে গেছি গত মাসের ছয় তারিখে, আবার এই মাসের ছয় তারিখে ওষুধ নিতে আসছি এবং স্যার আমাকে সুন্দরভাবে সব ওষুধগুলো দিয়েছে এবং আমি ওষুধ নিয়ে চলে যাচ্ছি এখন।
আপনি বুঝলেন কিভাবে এভাবে কমছে?
আমি পরীক্ষা করেছি, পরীক্ষার রেজাল্ট আসছে আমার এলাকায় ডায়াগনস্টিক সেন্টারে।
কিভাবে পরীক্ষা করলেন? নিজে নিজেই পরীক্ষা করছেন?
না, উনি যে লিখে দিয়েছিলেন যে প্রেসক্রিপশনে প্রেসক্রিপশন দেখায় আমি আমার এলাকায় ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করেছি এবং ভালো রেজাল্ট পেয়েছি।
প্রথম ছিল nine point one five, তারপরে টেস্টে আসলো দশ দিন পরে
Nine point one point five টেস্টে দশ দিন পরে আসছিল সাতে, তারপরে আসছে পনেরো, তারপরে এক মাস পরে আসছে four point one five one one one.
সাতে, তারপরে four point one five one one. হ্যাঁ, তার মানে বোঝা যাচ্ছে আলহামদুলিল্লাহ রেজাল্ট আসতেছে।
জি জি, মাশাআল্লাহ, রেজাল্ট খুব ভালো আসতেছে।
যে অনেকে বলে যে না হোমিওপ্যাথিতে রেজাল্ট আসে না, কিডনি ফেল, আপনার যেখানে দিয়ে গেছে সেখানে অবশ্যই ডায়ালিসিস করা লাগবে অথবা কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে।
হ্যাঁ জি, এগুলো শিওর বলছিল আমাকে, আমাকে নিজেই বলছে, কিন্তু
এছাড়া সারা ওয়ার্ল্ডে there is no treatment for C K D, not only Bangladesh, all over the world. Bangladesh সহ সারা ওয়ার্ল্ডে এখন পর্যন্ত কিডনির সুনির্দিষ্ট কোনো মেডিসিন নাই এই দুটো ওয়ে ছাড়া।
না। জি জি,
কিন্তু অনেকেই না বুঝে অনেক রকম বিরূপ মন্তব্য করে না হোমিওপ্যাথি খেলে আরও খারাপ হবে, কিডনি নষ্ট হয়ে যাবে। বাস্তব বিপক্ষে কি আপনি সেটা দেখছেন? আপনাকে কেউ ধোকা দিয়ে বোকা বানাতে পারবে?
না না, আমাকে ধোকা বোকা দিয়ে বোকা বানাতে পারবে না।
কারণ আপনি নিজে টেস্ট করছেন, দেখছেন, প্রুভ হইছেন, তারপর আবার দ্বিতীয় মাসের জন্য আসছেন।
জি জি জি
যদি না হইতো তাহলে কি আপনি আসতেন?
না না, আসতাম না।
কারণ কেউ তার নিজের রুগীকে ব্ল্যাকমেল করবে না, কারণ সবারই নিজের প্রতি, নিজের জানের প্রতি ময়া আছে, নিজের সংসারের প্রতি, নিজের প্রিয়জনের প্রতি ভালোবাসা আছে।
না না।
কেউ তার মিথ্যা কথা বলে রোগ সম্পর্কে বলবে না।
জি জি জি।
তো সবার সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে?
না, কোনো মন্তব্য নাই।
সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ আছে?
পরামর্শ আছে, আপনারা এলোপ্যাথি কোনো চিকিৎসা নাই, হোমিওপ্যাথি চিকিৎসা করেন, মাশাআল্লাহ কিডনির অবস্থা ভালো হবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।